Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, শান্তিনগরের সরকারি পুকুরের শিব মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিং। কৌস্তভ বাগচি আসেন সরকারি পুকুরের শিব মন্দিরে শ্রদ্ধাঞ্জলি জানাতে। আরও আসেন মনোজ ব্যানার্জি। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। মন্দির কর্তৃপক্ষ অর্জুন সিংকে বরণ করে নেন। এই মুহূর্তে অর্জুন সিং মাথা নত করে প্রণাম করছেন শিব মন্দিরে। দেখুন সেই চিত্র। তিনি এই মুহূর্তে পুজো প্রদান করবেন শিব মন্দিরে। দেখুন সেই ভিডিও চিত্র। এই মুহূর্তে অর্জুন সিং শিব মন্দিরে পুজোয় রত। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। বাবার মাথায় জল ঢালছেন এই মুহূর্তে অর্জুন সিং।
আমাদের এই মন্দিরটা সত্যি।
যিনি আছেন আমাদের অশোকদা।
মাননীয়।
নীল পুজো কমিটির পক্ষ থেকে আজকে আমাদের নিমন্ত্রণ করা হয়েছে। আমি এখানে অনেকবার এসেছি। মঞ্চে উপস্থিত আমার প্রেসিডেন্ট মনোজ ব্যানার্জি মহাশয়, কাস্তব বাগচি, এদিকে নৌকা, এদিকে অশোকদা, সর্বোপরি আমরা যাচ্ছি সাড়ে দশটা পরে সর্বোপরি আপনারা আজকে পুজোকে উপলক্ষ করে আপনারা উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমরা সবাই জানি এই মন্দির এই জায়গা দখল করার জন্য এখানকার যে প্রধান পঞ্চায়েতের লোকেরা আছে, অর্থাৎ পঞ্চায়েতের প্রধান নেতৃত্বে এটা দখল করার একটা চক্রান্ত সবসময় চলে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আপনারা মন্দিরটাকে ভালোভাবে করুন। সমস্ত ব্যাপারে আমি থাকবো আপনাদের সঙ্গে। করুন আপনারা মন্দির, আমরা অনেক মন্দির করেছি, মন্দিরও করুন আপনারা, কোনো অসুবিধা নেই। কে কী করবে আমরা দেখবো। দেখুন, ভয়ের অসুখ বিধানচন্দ্র রায়ের কাছেও ছিল না।